আসসালামু আলাইকুম সকলকে বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম মালবেরি চারা এবং কলার চারা। একটা দুর্লভ জাতের মালবেরি চারা। এই যে গাছগুলো দেখেন, এগুলো হলো থাই মালবেরি গাছগুলো দেখেন, প্রত্যেকটি গাছেতে এই ফল ধরার মতো হয়ে আসছে। এগুলো গাছগুলো দেখেন, গাছগুলো ছোট কিন্তু ফল ধরে, একটি গাছও বাকি নাই যে ফল ধরে নেই। সবগুলো গাছেতে সুন্দর করে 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 ফল ধরা আছে। এগুলো বারো মাসি থাই মালবেরি। মালবেরিগুলো সাইজ হয় গোল গলার সাইজ হয় এবং অত্যন্ত মিষ্টি সুস্বাদু খেতে। আপনারা যদি চান এই মালবেরি গাছগুলো অর্ডার দিতে, এখনই নিচে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে অর্ডার দিতে পারেন। গাছ সংখ্যা খুব সীমিত, সেজন্য যার যার গাছ প্রয়োজন দ্রুত অর্ডার দিবেন এবং সুন্দর গাছগুলো আগে আগে নিয়ে নেবেন, কারণ গাছের সংখ্যা আবার বলে রাখছি, গাছের সংখ্যা কিন্তু সীমিত। গাছগুলো দেখেন, আমরা অন্যান্য ভিডিওতে বলে রাখি যে গাছ আমাদের কাছে বহুত অ্যাভেলেবেল আছে, কিন্তু এই গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এই গাছগুলো শুধু এই কয়টা এই সংখ্যকই আছে। গাছগুলো দেখেন, প্রত্যেকটি গাছে ফুল ধরা গাছ আছে, সবগুলোতে ফল ধরে। এই যে মালবেরি ধরা গাছগুলো দেখেন, গাছ দেখো, সব গাছ দেখো, সবগুলো গাছে মালবেরি আসে। এইদিকে দেখেন গাছগুলো সবগুলোতে মালবেরি গাছ। এই যে এই পাশে আসেন, এগুলো হলো লেবুর জাত, চায়না থ্রি লেবু। এগুলো অনেক, এগুলো অসংখ্য অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। এই যে লেবু ধরা গাছ, কয়টা লেবু ধরা একটা গাছে, কয়টা লেবু ধরা দেখেন, একটা লেবু, এই যে এখানে একটা লেবু, এই যে এখানে লেবু, একটা গাছে চার পাঁচটা করে লেবু ধরে। এগুলো গাছ এখানে কয়েকটা সংখ্যক আছে, আপনাদের দেখাচ্ছি। এই কটা আসেন এই পাশে দেখেন, এগুলো হলো জি নাইন কলা, কলা জাতের মধ্যে শ্রেষ্ঠ কলা জি নাইন কলা। গাছগুলো দেখেন, সবগুলো গাছ দেখান, গাছ দেখা ভালো। এই যে এগুলো সব হলো জি নাইন কলার চারা। এই যে দেখেন গাছ অসংখ্য অ্যাভেলেবেল আছে। এই কলাগুলো অনেক বিশাল বিশাল সাইজ হয় এবং কলাগুলো খেতে সুস্বাদু, অনেক মিষ্টি কলা। এগুলো কলা জি নাইন কলা, আপনারা জানেন এক কাদা হয় যে এই সমান, এই যে আমার এই সমান, আমার সমান করে একটা করে কাদা হয় কলা গাছগুলো। এই কলা গাছগুলো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছ আছে। আপনাদের এক ভিডিওতে অত গাছ দেখানো যায় না, আর কয়েকটা গাছ আর কয়েকটা গাছ দেখাই, সফেদা গাছগুলোই দেখাই আজকে ভিডিওটিতে। আর সফেদা গাছগুলো দেখাই। এই যে এগুলো সব সফেদা গাছ, কত বড় বড় বিশাল বিশাল সাইজের সফেদা গাছ এগুলো বারো মাসের সফেদা। আপনারা বলেন যে সফেদা ভাই, আপনারা শুধু সফেদার ফলই দেখান, ফল হয়ে ফল ধরার পরে ফল নাকি চলে যায়, তারপরে নাকি আর ফল ধরে না। ভাই আমাদের গত ভিডিওতে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটিতে ফল ধরা দেখানো হয়েছিল, এই যে এরকম ফল ধরানো গাছ দেখানো হয়েছিল ভিডিওটিতে। ওই গাছগুলোই আজকে দেখাবো ফুল ধরা। আপনারা যে বলেন আপনাদের গাছে শুধু একবার করে ফল আসে, দ্বিতীয়বার কোনো ফল আসে না। দেখেন এই যে গাছগুলোতে দেখেন, এই যে ফুল ধরছে, ফুল ধরছে।
এই গাছগুলোর ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলোতে ফল ধরা ছিল সেই অবস্থায়, এখন ফুল চলে আসছে এই গাছগুলোতে। এগুলো বারো মাসি, আপনারা বারো মাসি পেন্সিল সফেদা বলা হয়, আবার গোল সফেদাও বলা হয় গাছগুলোকে। কিছু কিছু সফেদা আছে চ্যাপটা, আবার কিছু কিছু সফেদা আছে গোল। এই পাশে এগুলো হলো গোল সফেদা। এই পাশে গাছগুলোতে ফুল আছে, এই যে দেখেন এই পাশে গাছগুলোতে ফুল আছে। আপনাদের যার যত পিস পছন্দ আপনারা অর্ডার দিতে পারেন। আমাদের জাতের সাথে মানে সবকিছুর তুলনা অতুলনীয়। আমাদের গাছ নিলে আপনারা ইনশাল্লাহ প্রতারণা হবেন না। আমাদের গাছগুলো খুব কম রেঞ্জে কম দামে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এইটুকুই। আসসালামু আলাইকুম।